করোনা ভাইরাস আতঙ্ক বিশ্বজুড়ে দ্রুত ছড়িয়ে পড়ে এই রোগের কোনো ওষুধ বা চিকিৎসা এখনও আবিষ্কৃত হয়নি, যার কারণে একবার এই রোগে আক্রান্ত হলে ভোগান্তি এবং প্রাণহানির সংখ্যায় পড়ে যাবেন, এমনকি মরেও শান্তি নেই। তবে চিকিৎসক এবং বিশেষজ্ঞরা এই রোগের আক্রমণ থেকে বাঁচতে কিছু কিছু খাবার গ্রহণের পরামর্শ দিয়েছেন। বর্তমান সময় জীবন বাঁচাতে পারে এমনই আটটি খাবারের বর্ণনা তুলে ধরব আজকের এই ভিডিওটিতে। আমাদের কয়েক মিনিটের এই ভিডিওটি হয়তো আপনার জীবন বাঁচিয়ে দিতে পারে, তাই অনুরোধ করব পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত স্বাস্থ্য এবং সুরক্ষা বিষয়ক এরকম পরামর্শমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বরে পেঁয়াজ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য হিসেবে বেরিজ, রসুন এবং পেঁয়াজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে খুবই জরুরি। এই খাদ্যগুলি ভাইরাসের সঙ্গে লড়াই করে এবং আপনাকে সুস্থ রাখে। এই তিন খাবারেই রয়েছে ভিটামিন সি, বি এবং ই, যা আপনাকে রোগের ঝুঁকি থেকে দূরে রাখে এবং সংক্রমণের সঙ্গে লড়াই করে। দুই নম্বরে হলুদ। ফুড ব্লগার লি বলেন, এখন আমরা অক্সিডেটিভ ক্ষতির বিরুদ্ধে লড়াই করছি, এখন প্রদাহ নিয়ন্ত্রণের দিকে নজর দেওয়া উচিত। শরীরের প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার কথা যখন আসে তখন অ্যান্টি ইনফ্লেমেটরি সমৃদ্ধ খাবার যা শাকসবজি ও ফলের মধ্যে পাওয়া যায় তা খাওয়া অত্যন্ত জরুরি। হলুদের মধ্যে আছে সেই অ্যান্টি ইনফ্লেমেটরি যা আপনার শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বরে ডিম। ডিমকে সুষম খাদ্য বলা হয়, তার কারণ এটি খুবই পুষ্টিকর এবং এর মধ্যে রয়েছে বিশটিরও বেশি জরুরি ভিটামিন ও খনিজ পদার্থ। এছাড়াও ডিমে রয়েছে উন্নত মানের প্রোটিন, ভালো ফ্যাট ও ভিটামিন এ এবং ই। ভিটামিন ও খনিজ পদার্থ অন্য খাবারের মধ্যে পেলেও সেলেনিয়াম ডিম ছাড়া আর কোথাও পাবেন না। অত্যন্ত ক্ষমতাশালী এই অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নম্বরে মাশরুম। পূর্বের দেশগুলিতে এই মাশরুমকে হাজার বছর ধরে দারুণ ক্ষমতাশীল খাবার হিসেবে ধরা হয়। শরীরের প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে মাশরুমের জুড়ি মেলা ভার। এই বিস্ময়কর ছত্রাক চিকিৎসার উপাদান হিসেবে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং সেল রিজেনারেটিং এজেন্ট হিসেবে কাজ করে। পাঁচ নম্বরে আদা। ফ্লু থেকে রক্ষা পেতে এই আদা দারুণ কার্যকরী। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি, যা ফ্লু থেকে দূরে রাখবে আপনার শরীরকে। ছয় নম্বরে রসুন। শরীরের প্রাকৃতিক রক্ষা ক্ষমতা গড়ে তোলার জন্য প্রতিদিন রসুন খান, কারণ রসুনে রয়েছে অ্যালিসিন, যা শ্বেত রক্তকণিকার অসুস্থতার প্রতিক্রিয়া বাড়ানোর জন্য পরিচিত। সাত নম্বরে গ্রিন টি। বর্তমান সময়ে অনেকেই এখন স্বাস্থ্য সচেতন হতে গ্রিন টি সেবন করছেন, তবে এটি দারুণ কাজে দেয় শরীরকে ভাইরাস মুক্ত রাখতে, কারণ গ্রিন টিতে রয়েছে ফ্লাভোনয়েড। মনে করা হয় যে এটি শরীরে ভাইরাস ছড়ানোর এনজাইমগুলির উৎপাদন আটকাতে সহায়তা করে। এছাড়াও এই চায়ে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনি কোনো জীবাণু দ্বারা সংক্রামিত হলে জীবাণুর সঙ্গে লড়াই করতে সাহায্য করে।
আট নম্বর, দারচিনি। সুগন্ধযুক্ত এই মশলা আপনার খাবারকে সুস্বাদু করে তোলার পাশাপাশি আপনাকে জীবাণু থেকেও দূরে রাখে, কারণ এর মধ্যে রয়েছে অ্যান্টিভাইরাল উপাদান, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ভাইরাল জ্বর থেকে আপনার শরীরকে দূরে রাখে। একটা দারচিনি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে ওই পানিটা পান করুন। এমনকি নিজের চা বা কফিতেও দারুচিনির গুঁড়া মিশাতে পারেন। প্রিয় দর্শক, জীবন ছাড়া পৃথিবীর কোনো কিছুর মূল্য নেই আমাদের কাছে। তাই এই খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করুন এবং এই মূল্যবান জীবনটি বাঁচান। সেই সাথে অবশ্যই ঘরের মধ্যে থাকুন, পরিচ্ছন্ন থাকুন এবং নিরাপদে বাঁচুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জীবন বাঁচাতে সাহায্য করুন। আপনার একটি শেয়ার অসংখ্য জীবন বাঁচিয়ে দিতে পারে। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক দিন। আপনার কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে আমাদের জানান।